আজকে যেভাবে হিটলারি কায়েম করার যে চক্রান্ত, বকলমে 356 ধারা, কেন 356 ধারা জারি করছে না? করুন। বাংলাতে ক্ষমতায় আসতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী হতে হবে, নরেন্দ্র মোদীর মতো নেত্রী হলে হবে না। এটা অন্তত তোমাদের মাথায় রাখা উচিত। আমি তাই আমার সমস্ত সোশ্যাল মিডিয়া ছেলেদের কাছে আমার আবেদন, আমার সমস্ত নেতৃত্বরা মঞ্চে বসে আছে, আমার সকলের কাছে আবেদন যে আগামী 3 তারিখ আমাদের এক ঐতিহাসিক সভা ভাঙড়ের বিজয়গঞ্জের মেলার মাঠে অনুষ্ঠিত হবে। এই বিজয়গঞ্জের মেলার মাঠে কাপুরুষের দলেরা, আইএসএফ এর সমাজ বিরোধী আমাদের দুই দুজন কর্মীকে খুন করেছে, শহীদ হয়েছে তারা। এই বিজয়গঞ্জের মেলার মাঠে আমাদের রাজু নস্কর, তাকে তার সঙ্গে পশুর আচরণ করা হয়েছে, পশুর মতো মারতে মারতে তাকে খুন করা হয়েছে। সে জীবনের ভিক্ষা চেয়েছিল, জীবনটাকে ভিক্ষা চেয়েছিল। ওই কাপুরুষের দলেরা সেটা মানেনি, নরাধম পশুর দলেরা, তারপরেও তাকে খুন করেছে। তাই আমরা ঠিক করেছি, ক্যানিং থেকে কোনো লোক আসবে না, কিন্তু ভাঙড়ার 1 নম্বর এবং ভাঙড় 2 নম্বর ব্লক ইতিহাস তৈরি করবে আগামী 3 তারিখে। সেই দায়িত্ব আমাদের সোশ্যাল মিডিয়ারও নিতে হবে। আর আমাদের প্রত্যেকটা ছেলেরা আজকে যারা এখানে বসে আছেন, আমি তাদেরকে বলবো যে সোশ্যাল মিডিয়াদের জন্য একটা সাইট আমরা রাখবো। একেবারে এই ড্রেস পরে, কেউ কেউ দেখছি জামার উপর গেঞ্জি পরেছে, জামার উপর গেঞ্জি পরার দরকার নেই। একেবারে এই ইউনিফর্ম পরে একটা সাইডে শুধু সোশ্যাল মিডিয়ার ছেলে থাকবে, নেতারা মন্ত্রীরা যারা আসবে তারা দেখবে যে ভাঙড় একটা সংগঠিত জায়গায় আজকে আমাদের সোশ্যাল মিডিয়ারা পৌঁছে দিয়েছে। আজকে একেবারে যদি আমরা দেখি, পৃথিবীটা আমাদের হাতের মুঠোয়। আমি দেখছিলাম যখন আমাকে সংবর্ধনা জানানো হচ্ছিল, তখন সবাই লাইট যেভাবে জ্বালাচ্ছিলেন, তাতে প্রত্যেকের হাতে মোবাইল। আমরা খুবই আনন্দিত। আমি মনে করি দল লড়াই করছে, কর্মীরা লড়াই করছে, কিন্তু সেই লড়াইয়ে বাড়তি একটা সংযোজন আজকের আমাদের সোশ্যাল মিডিয়া ছেলেরা, যাদের প্রচার আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে অনেক শক্তিশালী করবে এই ভাঙড় এবং ক্যানিংয়ের মাটিতে। আপনারা নিশ্চিতভাবে জানেন, সন্দেশখালী ঘটনা আমরা সকলে জানি।
রাজধর্ম কিভাবে পালন করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় জানে, রাজধর্ম কিভাবে পালন করতে হয় বাংলার পুলিশ জানে। আজকে সেটা তার প্রমাণ হয়েছে। যারা শিয়ালের মতো চিৎকার করছিল, কেন শাহজাহানকে ধরা হচ্ছে না, তাদের বলি, আমাদের সর্বোচ্চ আদালত, মহামান্য আদালত এইটার উপরে স্থগিত আদেশ দিয়েছিল, যার কারণে হয়নি। এরও একটা পিছনে অনেক পরিকল্পনা। এই সুযোগটাকে বিরোধীদের ঢুকিয়ে দাও, অপপ্রচার করিয়ে দাও, কুৎসা রটিয়ে দাও, জ্বালিয়ে দাও, ঘর জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। যেদিন স্থগিত আদেশ যেদিন উঠে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল, একবার স্থগিত আদেশ তুলুক, আমরা 7 দিনের মধ্যে অ্যারেস্ট করব। আজকে শাহজাহান 7 দিনের মধ্যে অ্যারেস্ট হয়েছে। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এর নাম হচ্ছে বাংলার স্বরাষ্ট্র দপ্তর। আর আপনি সারা ভারতবর্ষে দেখুন, বিজেপির সমাজ বিরোধীরা পুলিশের গাড়িতে গাড়িতে কোথাও ঘুরে বেড়াচ্ছে। বিজেপির সমাজ বিরোধীরা উত্তরপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান, মধ্যপ্রদেশ, বহাল তবিয়তে তারা রেপিস্ট আসামি, খুনের আসামি, ডাকাতির আসামি, ঘর জ্বালানোর আসামি, তারা ঘুরে বেড়াচ্ছে। তাদের অ্যারেস্ট করার ক্ষমতা বিজেপি সরকারের নেই। কিন্তু এটাই হচ্ছে বাংলার সরকার, এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী, এটাই হচ্ছে বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী। সুদীপ্ত সেনকে যখন ধরা হয়, যখন সে পালিয়ে যায়, বাংলার গরিব মানুষের টাকাকে ফাঁকি দিয়ে সুদূর জম্মু কাশ্মীর থেকে তাকে জামার কলার ধরে যে ঢুকিয়েছিল, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম হচ্ছে বাংলার পুলিশ। আমরা বাংলার পুলিশ নিয়ে গর্ব করি। আর কিছু কাপুরুষ আছে যারা তৃণমূলের খেয়েছে, তৃণমূলের করেছে, এখন নিজে বাঁচার জন্য, নিজের বাবাকে বাঁচার জন্য, নিজের ভাইকে বাঁচানোর জন্য বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে গেছে সোজা। বিজেপির পদলেহন করছে, দালালি করছে। তাদের মুখ থেকে বাংলার মানুষ শুনবে? তাদের জ্ঞান আমাদের শুনতে হবে? তাদের কাছ থেকে রাজনীতি শিখতে হবে? তুমিও মানুষ, আমিও মানুষ। তোমার থেকে তফাৎ আমার আনার একটা জায়গায়, তুমি নিজের বাঁচার জন্য মেরুদণ্ডটাকে বিজেপির কাছে বিক্রি করে দিয়েছো, আর আমরা মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে বিজেপির বিরুদ্ধে লড়াই করছি। এটাই হচ্ছে তোমার থেকে আমাদের তফাৎ, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপির তফাৎ। আমি তাই আমাদের ছেলেদের কাছে অনুরোধ করব, বাঘের মতো লড়াই আমাদের করতে হবে, গর্জন করতে হবে। লক্ষ্য একটা, স্বপ্ন একটা।
ভাঙড়ের মাটি থেকে সমাজ বিরোধীদের শিকড়টাকে একেবারে উপড়ে তুলে ফেলে দিতে হবে। এটাই হচ্ছে ভাঙড়ের মানুষের, ভাঙড়ের ছেলেদের স্বপ্ন দিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমাদের ছেলেদের বলবো, সরকারের ভালো কাজ, পার্টির যে কোনো ভালো কাজ, সেগুলোকে প্রচার পাবলিসিটি করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, টুইটার করতে হবে, পোস্ট করতে হবে। এগুলো আজকে দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সংগঠন। আমরা ফের আগামী এক মাস পরে, দেড় মাস পরে, আজ যেমন ঘটকপুকুরে বসেছি, এর পরের মিটিংটা আমরা ভাঙড় 2 নম্বর ব্লকের কোনো একটা জায়গায় করবো। এটা আজকে আমি বলে গেলাম। আর ভোটের আগে আরেকটা সভা হবে ক্যানিংয়ে। আমরা আজকে দুপুরে আপনাদের জন্য খাওয়ারও ব্যবস্থা করেছিলাম, কিন্তু যেহেতু মাধ্যমিক চলছে, উচ্চ মাধ্যমিক, এবং আমরা কলেজ মাঠে করেছিলাম যেখানে রান্না বান্না সব হওয়ার কথা, কিন্তু ওখানে একটা পরীক্ষা চলছে বোধহয়, কোন একটা পরীক্ষা চলছে, পুলিশের ফ্রেন্ডস কাপ চলছে, যার কারণে ফ্রেন্ডশিপ কাপ, যার কারণে আমরা ওখানে করতে পারলাম না। এর পরের মিটিংটা নিশ্চিতভাবে সময় ধরে হবে এবং প্রত্যেকটা অঞ্চলের সোশ্যাল মিডিয়ার ছেলেরা তাদের সমস্যার কথা যেমন বলবে, তাদের গ্রুপটা কিভাবে কাজ করছে সেগুলো বলবে এবং দুপুরে আমরা সেগুলো একসাথে ডাল ভাত হলেও সবাই ভাঙড় 2 নম্বর ব্লকে খাবো। এটা আমি আজকে এখান থেকে আমরা ঘোষণা করে দিলাম। আমি সকলকে অনুরোধ করতে চাই যে বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 10 তারিখে 10 দিনের মধ্যে এই সর্বপ্রথম কোন একটি রাজনৈতিক দল ব্রিগেডে জনগর্জনের সভা ডাক দিয়েছে। জনগর্জন সভা কেন? কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই সভা। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শিখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল 21 লক্ষ লোকের টাকা বাকি আছে, কিন্তু সেইটা আজকের 21 লক্ষ নয়, গতকাল পর্যন্ত প্রায় 58 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 100 দিনের কাজের টাকা পৌঁছে দেওয়া হয়েছে। যে টাকা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা, যে আইন পাশ করেছিল কেন্দ্রীয় সরকার, আজকের অপদার্থ রাজনৈতিক কারণে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে আজ দেশের সরকার সেই টাকা দিল না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই টাকা বাংলার গরিব মানুষের ব্যাংকে পৌঁছে দিয়েছেন। এবং আপনারা জানেন যে এপ্রিল মাসের পর 1 মে থেকে আমাদের ঘরের টাকা ঢুকতে শুরু করবে। কেন্দ্র যদি না দেয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি 30 এপ্রিল পর্যন্ত অপেক্ষা করব, না হলে 1 মে থেকে বাংলার গরিব মানুষের ব্যাংকে আমার সরকার 1,20,000 টাকা করে তাদের ব্যাংকে পৌঁছে দেবে। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা অংশের মানুষ, একটা অংশের নেতা, একটা অংশের সরকার বাংলার গরিব মানুষকে মারতে চাইছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার গরিব মানুষকে বাঁচাতে চাইছে। এবং আপনারা জানেন, যারা বার্ধক্য ভাতা পেতেন, ইতিমধ্যে 10 লক্ষ বার্ধক্য ভাতাও ছাড়া হয়েছে, বার্ধক্য ভাতার টাকাও পাচ্ছে। সারা বাংলায় প্রতি এই যে পথশ্রী 1, পথশ্রী রাস্তাশ্রী 1, 2, 3, 36,000 কিলোমিটার রাস্তা বাংলাতে রাজ্য সরকারের কোটা থেকে তৈরি হয়েছে, অর্থ থেকে তৈরি হয়েছে।